নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্যে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে করতে চলেছি কড়াইশুঁটির ভর্তা। এই ভর্তা রেসিপিটা যদি তোমরা একবার বানাও তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। দারুণ স্বাদের এই রেসিপিটা বানাতে একেবারেই কিন্তু বেশি সময় লাগে না। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিলাম। সবার প্রথমে দেখে নেওয়া যাক রেসিপিটা বানানোর জন্যে কি কি উপকরণ লাগছে। তো এখানে নিয়ে নিয়েছি দেখো রসুন, কালো জিরে, একটা দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, একটা পেটি নিয়েছি রুই মাছের, আর নিয়েছি হচ্ছে মটরশুঁটি। তো এ কটা উপকরণেই কিন্তু পুরো রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক এবার কিভাবে তৈরি করে নিচ্ছি। ভর্তাটা তৈরি করার জন্যে এখানে গরম করে নিয়েছি একটু সর্ষের তেল, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু তেলের ওপরে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট একটু ফ্রাই করে নেব। তো যে কোনো ভর্তার রেসিপি তৈরি করার সময় কিন্তু সর্ষের তেল দিলে বেশি ভালো লাগে খেতে, আর সেই জন্য এখানে সর্ষের তেলটাই দিয়েছি। আর এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম যে রসুনগুলো রেখেছিলাম সেই রসুনগুলো। তো এই রসুনটাকেও আমি এবারে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে এর মধ্যে সমস্ত উপকরণ আমি অ্যাড করব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তাই একটু সাইডে আমি সরিয়ে রাখলাম, নয়তো একেবারে পুড়ে যাবে। তো দেখো রসুনটাও কিন্তু হালকা হালকা ভাজা হয়ে এসেছে, আর ভাজতে তো বেশি সময় লাগে না রসুন। তো এরপর দেখো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি যে কালো জিরেগুলো রেখেছিলাম সেই কালো জিরেগুলো। এর আগেও বলেছি যে কোনো ভর্তায় কিন্তু কালো জিরে দিলে অনেক বেশি টেস্টি হয় খেতে, সেই জন্য এখানে কালো জিরে দিলাম। আর দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে কিন্তু ফ্রাই করতে হবে, মটরশুঁটি কিন্তু বেশি ভাজা যাবে না। তো এর মধ্যে দেখো যে কাঁচা লঙ্কাগুলোও নিয়েছিলাম সেটাও অ্যাড করে দিলাম একটু ভেঙে। দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো আবারও বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি বেশিক্ষণ না, মোটামুটি দু মিনিট পর্যন্ত মটরশুঁটিটাকে একটু ফ্রাই করে নেব, বা তার থেকেও একটু কম, মানে জাস্ট একটু তেলের ওপরে হালকা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ নাড়ালে কিন্তু মটরশুঁটিটা বেশি ফ্রাই হয়ে গেলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। তো দেখো মটরশুঁটিটা ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে নেব।
তো এবারে দেখো মটরশুঁটিগুলো তুলে নিচ্ছি, আর এরপর কিন্তু বাটলেই আমার রেসিপি একেবারে রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, মাছটা ভাজা ছিল আগে থেকে, সেই জন্য কিন্তু আমি মাছটাকে আর ফ্রাই করলাম না, বাকি উপকরণগুলো ভালো করে ফ্রাই করে নিলাম। আচ্ছা, vorta recipe কার কার খেতে ভালো লাগে সেগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার আজকের এই রেসিপি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমরা কমেন্ট করলে আমি কিন্তু বুঝতে পারবো যে তোমরা কারা দেখছো আমার রেসিপিটা আর কতটা ভালো লাগছে। তো দেখো এবারে আমি একেবারে কিন্তু পাটার উপরে নিয়ে নিয়েছি উপকরণগুলো। এবার ভালো করে কিন্তু এগুলোকে একটু বেটে নেব। তো আগে মটরশুঁটি, শুকনো লঙ্কা টঙ্কা যেগুলো ভেজেছিলাম সেগুলো আগে আমি একটু বেটে নিচ্ছি। বেশ কয়েকবার ভালো করে বেটে নিলেই হবে, তোমরা চাইলে মিক্সারও কিন্তু দিতে পারো। তো আমি হাতের সাহায্যে এইভাবে বেটে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সত্যি গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, একবার যদি খাও তাহলেই বুঝতে পারবে। আর এখন তো মটরশুঁটি বাজারে খুবই অ্যাভেলেবেল, তো তোমরা কিন্তু একবার হলো এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রায় আমার বাটা হয়ে গেছে। এখন দেখো যে মাছটা নিয়েছিলাম সেটাকে বেটে নিতে হবে। মাছের মধ্যে যে কাঁটাটা রয়েছে কাঁটাগুলোকে আমি একটু ভালো করে বার করে নেব, নয়তো কাঁটা সমেত বাটলে তো আর ভালো লাগবে না। তো সেই জন্যে দেখো কাঁটাগুলোকে বার করে নিচ্ছি। আর পেটির মাছ যেহেতু সেজন্যে এখানে কিন্তু বেশি কাঁটা তো নেই, তো যেইটুকু আছে সেটুকু আমি এইভাবে বার করে দিচ্ছি। হয়ে গেছে, খুব ভালো করে বার করে নিয়েছি, আর এর মধ্যে কাটার কোনো অংশ নেই। তো এবারে চলো এটাকেও কিন্তু বেটে নেব। তারপরে সব কিছু একসাথে বেটে নিলেই আজকের রেসিপি একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এইভাবে এই রেসিপিটা তোমরা যদি বানাও তাহলে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আর অনেকে মাছ দিলে হয়তো পছন্দ করে না, তবে আমি বলবো মাছটা দিলে কিন্তু সত্যি অসাধারণ একটা টেস্ট আসে। তো আমার কিন্তু বাটা হয়ে গেছে। আমি সব কিছু একবারে ভালো করে মিক্সড করে নিয়ে আরও একবার বেটে নেব। মাছটা যেহেতু পরে বেটেছি, তো মাছের সাথে মটরশুঁটিগুলো মানে যেই উপকরণগুলো বেটেছিলাম সেগুলোকে আরও একবার নিয়ে ভালো করে দেখো এইভাবে বেটে নিচ্ছি। তো আমার রেসিপি একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই কিন্তু একেবারে রেডি। তো চলো এবারে একটা বাটির মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আগেই বললাম, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর এরকম আরও অনেক রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেব তোমাদের কাছে সবার আগেই নোটিফিকেশান চলে যাবে।
রেসিপিটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।